বিজেপির নেতা শুভেন্দু বাবু ওর হুগা দিয়ে ওর হুগা দিয়ে আইকালা বাস দেওয়া উচিত বাংলাদেশ নিয়ে যা বলে। ওর বাপের কি, এটা আমাদের দেশ। ইন্ডিয়া নাকি মুইতা দিলে পাঁচ মিনিট লাগবে বাংলাদেশ দখল করতে। আপনারা যদি এত কিছুই চুদাইতে পারেন, বাংলাদেশ নিয়ে কোনো কথা বলবেন না। এই দেশ কারো বাপের না, আপনাদের বাপের না। ইন্ডিয়ার আশেপাশে যত রাষ্ট্র আছে কোনো রাষ্ট্রের সাথেই ইন্ডিয়ার ভালো কোনো সম্পর্ক নাই। ইন্ডিয়ান রাজনীতি আর পশ্চিম বাংলার সিরিয়াল সেম টু সেম, যার কোনো বাস্তবতার সাথে কোনো মিল নেই। এই আবাল চুদা নেতাকে ওদের দেশের নেতাকর্মীরা কি বলে সেটা একবার শুনুন।
একটি অঞ্চল, তা হলো চট্টগ্রাম। এই চট্টগ্রামটা সমস্ত দিক থেকে খুব ইম্পর্টেন্ট। চট্টগ্রাম যদি ভারতে চলে আসে তাহলে ল্যান্ড লক বলে একটা শব্দ আছে, অর্থাৎ নর্থ ইস্টের এই মুহূর্তে, উত্তর পূর্ব ভারতের এই মুহূর্তে কোনো সমুদ্র পথ নেই। অসম বা ত্রিপুরায় কোনো জিনিস ভারতের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে কোনো জিনিস জাহাজ করে আনতে গেলে অনেক টাকা দিতে হয়, এবং অনেক টাকা দিতে হয় তার একটাই কারণ, অনেকটা ঘুরে আসতে হয়। চট্টগ্রাম যদি ভারতের অংশ হয়ে যায় তাহলে এই যে ডিস্টেন্স, সেই ডিস্টেন্সটা একদম মিটে যাবে। এবং তার পাশাপাশি চট্টগ্রাম কিন্তু অত্যন্ত সেন্সিটিভ একটা জায়গা। চট্টগ্রামের পাশাপাশি কক্সবাজার, চট্টগ্রাম, এই পুরো জায়গাটা যদি ভারতের অংশ হয়ে যায় তাহলে বে অফ বেঙ্গল অর্থাৎ বঙ্গোপসাগরে ভারতের যে ডমিনেন্স, সেই ডমিনেন্স যে পরিমাণ হয়ে যাবে, আমেরিকা ধারে কাছে এগোতে পারবে না। সেন্ট মার্টিন নিক, সেন্ট হেনরি নিক, অমুক নিক, তমুক নিক, চট্টগ্রামের আশপাশটা যদি স্বাধীন রাষ্ট্র হয়ে যায়।
বাংলাদেশে যত সমস্যা, অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হচ্ছে, সেটা যে ভারতের চক্রান্তেই হচ্ছে সেটা কিন্তু বাংলাদেশের ম্যাক্সিমাম লোকেই জানে। শুধুমাত্র তারাই জানে না যারা তাদের উস্কানিতে ফাল পারতেছে। চিন্তা করুন একবার, বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র, ভারতের একটা নিউজ চ্যানেলে ওপেনে চট্টগ্রাম ভারতের হয়ে যাবে, ভারত দখল করবে, সেগুলো ডিসকাস করতেছে। সত্যি কথা বলতে আমরা বাংলাদেশিরাই বাংলাদেশের শত্রু। চিন্তা করুন একবার, এই যে ইসকন ইস্যু, হিন্দু আন্দোলন, হিন্দুদের উপর অত্যাচার, মিনিমাম সত্তর লাখ গুজব নিউজ ছড়াচ্ছে ইন্ডিয়াতে। বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র, চট্টগ্রাম তাদের হয়ে গেলে তাদের অনেক সুবিধা হবে, সেটা একটা নিউজ চ্যানেলে ওপেনে ডিসকাস করছে। বিজেপির নেতা শুভেন্দু বাবু ওর হুগা দিয়ে ওর হুগা দিয়ে আইকালা বাস দেওয়া উচিত বাংলাদেশ নিয়ে যা বলে। ওর বাপের কি, এটা আমাদের দেশ।
আমি বাংলাদেশের রুগীদের চিকিৎসা করব না। আমি গোটা ভারতবর্ষের ডাক্তার সমাজ, ব্যবসায়ী, ভারতপ্রেমী নাগরিককে সম্পূর্ণভাবে বাংলাদেশিদের বয়কট করার জন্য অনুরোধ করব। বাংলাদেশের মৌলানা যদি বলতে পারেন।
এটার আশায় আমরা অনেক দিন যাবৎ ছিলাম, গত ষোলো বছর কিছু বলতে পারি নাই। আপনারা নিজ থেকে বয়কট করেছেন, অনেক খুশি। যেটা আমাদের করা উচিত ছিল সেটা আপনারা করছেন। আপনারা যদি এত কিছুই চুদাইতে পারেন, বাংলাদেশ নিয়ে কোনো কথা বলবেন না। এই দেশ কারো বাপের না, আপনাদের বাপের না, এই দেশ আমাদের। এই আবাল চুদা নেতাকে ওদের দেশের নেতাকর্মীরা কি বলে সেটা একবার শুনুন।
পারে যে যদি বাংলাদেশ চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে মুক্তি না দেয় তাহলে পশ্চিমবঙ্গকে অবরুদ্ধ করে দেওয়া হবে। কি কারণ বাংলাদেশে এমন একটা ঘটনা, তার জন্য পশ্চিমবঙ্গ কেন অবরুদ্ধ হবে? এর পেছনে রাজনৈতিক কি কোনো অভিসন্ধি আছে?
আপনার প্রশ্নটাতেই তো আপনি জবাব দিয়ে দিলেন।
যে বাংলাদেশে যদি একজন হিন্দু ধর্মের প্রভুকে না ছাড়া হয় তাহলে পশ্চিমবঙ্গকে অবরুদ্ধ করে দেবে। এটা কি ধরনের মূর্খের মতো কথা বিজেপি আর শুভেন্দুর, আমি তো বুঝতে পারছি। এরা কি একেবারে মূর্খ, না এরা ভাবে লোকে বাংলার মানুষ বা ঘাসে মুখ দিয়ে চলে, আমি তো বুঝি না। বাংলাদেশে যদি কাউকে, বাংলাদেশ একটা আলাদা রাষ্ট্র, সেখানে যদি কাউকে বাংলাদেশের সরকার না ছাড়ে তাতে পশ্চিমবঙ্গ অবরুদ্ধ হবে কেন? এটা অদ্ভুত কথা রে ভাই। আর শুভেন্দুর যদি বাপের বেটা হয় তাহলে শুভেন্দুকে বলবো যা না রে ভাই, দিল্লিতে গিয়ে নরেন্দ্র মোদী অফিসের বাইরে, সাউথ ব্লকে অমিত শাহর অফিসের বাইরে ধর্ণা দিক। ও যদি বাপের বেটা হয় দিল্লিতে গিয়ে নরেন্দ্র মোদীর গাড়িকে আটকে অবরুদ্ধ করে, দিল্লির রাজপথ অবরুদ্ধ করে।
চিন্তা করছেন একবার ইন্ডিয়া বাংলাদেশটাকে নিয়ে কিভাবে খেলতেছে, আর আপনি আর আমি সেই উস্কানিতে ফাল পারতেছি। আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আর কোনো আন্দোলনে নামবেন না। ইন্ডিয়া কিন্তু বিশাল একটা চক্রান্তে মেতে গেছে, বাংলাদেশের চট্টগ্রাম দখল করবে। ইন্ডিয়া নাকি মুইতা দিলে পাঁচ মিনিট লাগবে বাংলাদেশ দখল করতে। নিজেদের রক্ষা করতে পারতেছে না। ইন্ডিয়ার বিভিন্ন রাজ্য তারা আলাদা রাষ্ট্র হতে যাচ্ছে, অরুণাচলে চীন ঘাঁটি করে বসে আছে, মুইতা দিলে বাংলাদেশ পাঁচ মিনিট লাগবে না। বাংলাদেশের দিকে একটু নজরটা দিয়ে দেখেন, বাংলাদেশের চিন্তা করার আগে চীন পুরুত করে ঢুকে যাবে, পুরুত করে ঢুকে যাবে, বুঝতে পারছেন? ওইদিকে পাকিস্তান উৎপাতে বেশি আছে, মায়ানমার, ইন্ডিয়ার আশেপাশে যত রাষ্ট্র আছে কোনো রাষ্ট্রের সাথেই ইন্ডিয়ার ভালো কোনো সম্পর্ক নাই, কারণ ইন্ডিয়ারা সবসময় কূটনীতির সাথে জড়িত, ভালো রাজনীতির সাথে জড়িত না। Republic Bangla news channel Indian মলম বিক্রি করে, যারা নিউজ কারে কয় কিছুই বুঝে না, মিথ্যাচার, সবসময় মিথ্যাচার। একশো নিউজ করলে সাড়ে নিরানব্বই পার্সেন্ট মিথ্যা, সেটাই আমি দেখাচ্ছি আপনাদের।
বাংলাদেশে বন্ধ করা হলো সমস্ত ভারতীয় স্যাটেলাইট চ্যানেল। ঠিকই শুনছেন, ইউনূস, মোহাম্মদ ইউনূস সরকার তারা বন্ধ করে দিলেন ভারতীয় স্যাটেলাইট চ্যানেল। আজ থেকে বন্ধ করা হলো সম্প্রচার। ভারতীয় মিডিয়ায় আপত্তি কেন মোহাম্মদ ইউনূসের? ভয় পাচ্ছেন?
বাংলাদেশে নাকি ইন্ডিয়ান সমস্ত স্যাটেলাইট চ্যানেল বন্ধ করা হয়েছে, মাত্র দেখে আসলাম, মাত্র দেখে আসলাম টিভিতে ইন্ডিয়ান চ্যানেল চলতেছে, সিরিয়াল দেখতেছে। তবে এটা বাস্তব, আমরা চাই ইন্ডিয়ান সমস্ত স্যাটেলাইট চ্যানেল বাংলাদেশে বন্ধ হোক। ওইগুলা দেখতে চাই না আমরা, ওইগুলা দেখি না আমরা, ওই দুই চারজন মা বোনেরা দেখে, আমরা দেখি না। ইন্ডিয়ান রাজনীতি আর পশ্চিম বাংলার সিরিয়াল সেম টু সেম, যার কোনো বাস্তবতার সাথে কোনো মিল নেই। তো সর্বশেষে একটা কথাই বলবো, বাংলাদেশ নিয়ে ইন্ডিয়ারা ব্যাপক একটা চক্রান্তে মেতেছে, আপনারা কেউ তাদের উস্কানিতে ফাল পারবেন না, দেশের ক্ষতি করবেন না। সবার কাছে বিনীতভাবে অনুরোধ করছি।